হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বর্তমানে একটি আপডেট নিউজ, ফেসবুকে ঢুকলেই আসলে ইউটিউবে ঢুকলে একটাই নিউজ হচ্ছে, সেটা হলো জুনিয়র সাকিব ভাইয়ের ময়না পাখিটা শেষ করে দিছে। তার বউ নাকি তার ময়না পাখিটা একবারে শেষ করে দিছে। আসলে এটা মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা। আসলে একটা পুরুষ মানুষের তার ময়না পাখিটাই আসলে সব কিছু। তো তার বউ যে কাজটা করছে আসলে মোটেও কাজটি ভালো করে নাই। কারণ একটা পুরুষের পুরুষত্বই হলো তার তোতা পাখি, যেটাই বলেন ময়না পাখি আর তোতা পাখি, সেটা কাটাটা আসলে উচিত হয় নাই। তো সেই কাজটা আসলে তার বউ করে ফেলছে। তো এখানে কি কাজটা কি আসলে ঠিক হয়েছে?
না না না, ঠিক হয় না।
না, কাজটা ঠিক হয় নাই, একদমই ঠিক হয় নাই।
কিছু বলার নাই? এই জুনিয়র সাকিব ভাই সম্বন্ধে কিছু বলার আছে?
আর কি বলবো আমরা,
বেচারার এইভাবে যে চ্যাংটা কাটানো হয়েছে, এটা তো আর সহা যাচ্ছে না আমাদের পক্ষ থেকে, কারণ এটা তো ভবিষ্যৎ জিনিসের জিনিস। এটার জন্য অনেক দুঃখ আমরা অনেক ই করছি, আর তো কিছু করার নাই। আর তুমি কিছু যদি বলতে চাও বলতে পারো।
পৃথিবীর সব থেকে সুন্দর এই জিনিসটা,
আমার কাকাই দেখেন কি কয়, পৃথিবীর সবচেয়ে সুন্দর এই জিনিসটা,
এই জিনিসটা কাটা পড়ে গেছে, বেচারার জন্য অনেক দুঃখ হচ্ছে আমাদের। আমাদের আর কিছু হ্যাঁ হ্যাঁ, হ্যার বরে চিনি তো, হ্যার হ্যার বোন আল্লাহ
তার বউরে তুমি চিনো? তার বউটা দেখছো তুমি? জুনিয়র সাকিব আর বউর নাম আলাদি,
না, আলাদি, আলাদি নামটা, আলাদি, আলাদি।
আল্লাদি হতে হবে, আল্লাদি।
আল্লাহ আমাদের পাড়ায় আমরা।
তো সবাই আমরা সাকিব ভাইয়ের জন্য দোয়া করি যাতে সাকিব ভাই দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসে।
হুম।
যাই হোক, চায়নাতে অর্ডার দিলে পাওয়া যাবে, সমস্যা নাই, ওই ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে।
জাপানে সবচেয়ে ভালো হয়।
ব্যান নিয়ে পাইব সবাই।
ভালো থাকবে না, টাটা।
হুম।